मैंने हदीस, मैं मुसलमान सर किताब पढ़ के मुसलमान बना हूँ।
जी।
मैं सुना सुनाया मुसलमान नहीं हूँ।
वाह।
मैंने धर्म को पहले पढ़ा है, फिर उसके ऊपर लागू करा है, अमल करा।
अमल किया है।
मैंने किसी से, ना किसी से मुल्ला ना मौलवी से, मैंने किसी से ज्ञान की प्राप्ति नहीं करी, मैंने किताबों का ज्ञान पढ़ा है।
बिल्कुल ऐसे ही होना चाहिए।
जी, मेरे आपसे निवेदन है, आप जिस दिन कुरान के हिंदी वर्जन को पढ़ लेंगे, तो मुसलमानों के बारे में मान्यता ही आपकी बदल जाएगी।
हाँ, जी।
जो मुसलमान दिखता है वो मुसलमान नहीं है सर।
अच्छा।
जो मुसलमान है ही नहीं जो दिखता है।
फिर?
मुसलमान तो वो है जो अपने पड़ोसी को भूखा नहीं देख सकता।
वाह।
ईश्वर अल्लाह ताला ने कुरान के अंदर पढ़ा, कुरान के अंदर बताया है कि पड़ोसी नाराज मैं नाराज, डायरेक्ट उसने कह दिया सर। कुरान की एक आयत में है कि तेरा पड़ोसी नाराज मैं नाराज।
जी।
अगर इस बीच अगर तेरा पड़ोसी नाराज है तो तू तेरे द्वारा किया गया पूजा पाठ वो मैं कबूल नहीं करूंगा, तेरे सर से ऊपर नहीं उठाऊंगा।
मतलब मानव जाति की सेवा सबसे बड़ी सेवा कुरान में।
सबसे बड़ी ये
মুসলমান যারা দাড়ি টুপি রোজা নামাজ করেই ভাবছেন যে আমি জান্নাতে চলে যাব, আরেকবার এই কথাগুলি শুনেন এবং এই ভিডিওটি দেখেন।
मैंने हदीस, मैं मुसलमान सर किताब पढ़ के मुसलमान बना हूँ।
जी।
मैं सुना सुनाया मुसलमान नहीं हूँ।
वाह।
मैंने धर्म को पहले पढ़ा है, फिर उसके ऊपर लागू करा है, अमल करा।
अमल किया है।
मैंने किसी से, ना किसी से मुल्ला ना मौलवी से, मैंने किसी से ज्ञान की प्राप्ति नहीं करी, मैंने किताबों का ज्ञान पढ़ा है।
बिल्कुल ऐसे ही होना चाहिए।
जी, मेरे आपसे निवेदन है, आप जिस दिन कुरान के हिंदी वर्जन को पढ़ लेंगे, तो मुसलमानों के बारे में मान्यता ही आपकी बदल जाएगी।
हाँ, जी।
जो मुसलमान दिखता है वो मुसलमान नहीं है सर।
अच्छा।
जो मुसलमान है ही नहीं जो दिखता है।
फिर?
मुसलमान तो वो है जो अपने पड़ोसी को भूखा नहीं देख सकता।
वाह।
ईश्वर अल्लाह ताला ने कुरान के अंदर पढ़ा, कुरान के अंदर बताया है कि पड़ोसी नाराज मैं नाराज, डायरेक्ट उसने कह दिया सर। कुरान की एक आयत में है कि तेरा पड़ोसी नाराज मैं नाराज।
जी।
अगर इस बीच अगर तेरा पड़ोसी नाराज है तो तू तेरे द्वारा किया गया पूजा पाठ वो मैं कबूल नहीं करूंगा, तेरे सर से ऊपर नहीं उठाऊंगा।
मतलब मानव जाति की सेवा सबसे बड़ी सेवा कुरान में।
सबसे बड़ी ये
এই ভদ্রলোক কত সুন্দরভাবে বললেন যে আমি কিন্তু কোনো হুজুর বা কোনো মৌলবীর কথাতেই এই ইসলাম ধর্মে আসিনি। আমি প্রথমেই ইসলাম ধর্মের বই বা বইয়ের যে জ্ঞান সেটা প্রাপ্তি করছি, পড়ছি, ধর্মটাকে জানছি, তারপরেই কিন্তু ধর্মের মধ্যে এসেছি আমি। এবং সে কিন্তু বাবাজিকেও বলল কত সুন্দরভাবে যে গুরুজি, যদি আপনিও মানে কোরআন শরীফের হিন্দিটা পড়েন, মানে আরবিতে পড়লে কজনে বুঝে, তো হিন্দিটা পড়লেই বুঝবে। হিন্দিটা পড়েই যদি বোঝেন তাহলে মুসলমান সম্পর্কে বা মুসলমান ধর্ম, ইসলাম ধর্ম সম্পর্কে আপনার ধারণাই পাল্টে যাবে। কত সুন্দর কথা। এবং প্রকৃতপক্ষে আমরা যাদেরকে মুসলমান দেখছি তারা কিন্তু মুসলমান না, এবং যারা মুসলমান তাদেরকে দেখাও যায় না। প্রকৃত মুসলমান সেই যে তার প্রতিবেশীকে অনাহারে দেখতে পারবে না, প্রতিবেশীর খোঁজ খবর রাখবে। নিজের বাড়িতে চুলা জ্বলছে তো প্রতিবেশীর বাড়িতেও খবর নেবে যে আমার প্রতিবেশীর বাড়িতে চুলা জ্বলছে কি না, তিনি খেতে পারতেছেন কি না।
এবং সবথেকে যেটা গুরুত্বপূর্ণ কথা, যে আল্লাহ পাক বলেই দিয়েছেন কোরআন শরীফের মধ্যে যে তোমার যদি প্রতিবেশী তোমার উপর নারাজ হয়ে যায়, তো আমি আল্লাহ, আমিও কিন্তু তোমার উপর নারাজ। কত সুন্দর বক্তব্য, কারণ ইনি কোরআন শরীফও পড়েছেন। এবং আমরা অনেকেই দেখি এখন মাদ্রাসায় কোরআন শরীফ 2 খতম 3 খতম দিচ্ছেন, আলেম হয়ে যাচ্ছেন, হুজুর হয়ে যাচ্ছেন। কিন্তু আমি যেটা আমার আগের ভিডিওতেও বলেছি, আমরা বাংলাদেশের অনেক ভিডিও দেখা পাচ্ছি বা ইউটিউব সোশ্যাল মিডিয়া হয়ে এখন অনেক হুজুররাই ইউটিউবের মধ্যে তাদের বক্তব্য বা তাদের ওয়াজ মেহফিলের বক্তব্য ছাড়তেছেন, আমরা দেখতেছি। তো তাদের বক্তব্যের মধ্যে এরকম বক্তব্য তো পাওয়া মুশকিল, এবং তাদের বক্তব্য শুনেই মনে হচ্ছে এখন তো রাজনীতি, মানে ওয়াজ মেহফিলে যা হচ্ছে সেটা টোটালটাই রাজনীতি। বাকি যেগুলো দরবেশের ওরস হচ্ছে, সেখানে মেহফিল হচ্ছে, সেখানেও তো মানে এরকম বক্তব্য, এরকম যেগুলা লজিক্যালি বক্তব্য, এরকম বক্তব্য শোনা খুব কঠিন বা মুশকিল, এখন শোনা যায় না। কারণ ওই যে বললাম যে ইনি কিন্তু ধর্মটাকে আগে পড়ছেন, ধর্মের বইটা পড়ছেন, গুরুজিকেও বললেন যে হিন্দিটা, কারণ যাতে বুঝতে পারেন। কিন্তু আমরা নিজেরাও তো আরবি সেরকম করে বুঝি না, আর হুজুররা যারা হুজুর হয়ে যাচ্ছেন এখন, তারাও মাটসাট কয়েকটা আরবির মানে হয়তো জানেন। যদি প্রতিটাই জানতেন তাহলে তাদেরও হয়তো চাল চরিত্র টোটালটাই পাল্টে যেত, বা এই ধরনের কথাবার্তা তারাও কিন্তু বলতেন। কত সুন্দর কথা কোরআন শরীফের মধ্যে আছে যে তোমার যদি প্রতিবেশী তোমার উপর নারাজ হয়ে যায়, তো আমি আল্লাহ, আমিও কিন্তু তোমার উপর নারাজ। এবং সেই হচ্ছে আসল মুসলমান যে তার প্রতিবেশীকে অনাহারে দেখতে পারবে না, কারণ নিজের বাড়িতে চুলা জ্বলছে মানে প্রতিবেশীরও খোঁজ খবর রাখবে যে ওদের বাড়িতে কি হলো। সেই হচ্ছে সাচ্চা এবং আসল মুসলমান। কত সুন্দর বক্তব্য। কিন্তু এখনকার মুসলিম কজনকে এরকম দেখা পাওয়া যায়? এবং এই বক্তব্য আমি যার জন্য আপনাদের মাঝেও তুলে ধরলাম, কারণ আমার মনে পড়ে গেল আমাদের গ্রামেই, আপনারা যারা ভিডিও দেখছেন বা আপনারা যদি বাতাবাড়ি এলাকার হয়ে থাকেন অবশ্যই জানবেন যে এরকম বক্তব্য আগে করতেন শরীফুল হক মহাশয়। তিনি আর আমাদের মধ্যে নেই, অনেক দিন হলো তিনি ইন্তেকাল হয়ে চলে গেছেন। তো উনি যে বক্তব্য দিতেন ধর্ম সম্বন্ধে, ওনার বক্তব্যে কিন্তু এই সমস্ত বক্তব্যই থাকতো, একদম লজিক নিয়ে। এবং আমি দেখেছি ছোটোবেলা থেকে আমি ওনাদের বাড়িতে মানুষ, আমি দেখেছিলাম যে উনি খাওয়ার সময় বা খাওয়ার আগে ওনার আশেপাশে দুটো বাড়ি ছিল, রাত্রে করে জিজ্ঞাসা করতো প্রতি রাত নাম ধরে কি রান্না হলো, কি খাওয়া হচ্ছে, বা মানুষজন ওনার কাছে গেলেই জিজ্ঞাসা করতো প্রথমে যে কী দরকারে আসা হলো, কোনো অসুবিধা আছে নাকি, নিজের থেকে জিজ্ঞাসা করতেন, এরকম না যে আপনাকে নিজের থেকে বলতে লাগবে। তো আমার মনে হয় এই হচ্ছে বোধহয় ইসলাম ধর্মের মূল কথা হতে পারে। এবং গুরুজিও কিন্তু বলল, উনি বুঝে গেলেন যে তার মানে ইসলাম ধর্মেও বলা আছে যে প্রথমেই মানুষেরই সেবা করার কথা। এটা শর্টকাট যুক্তিসম্পন্ন কথা। যেহেতু বলা আছে যে প্রতিবেশী নারাজ মানে আমি নারাজ, এবং সেই মুসলমান হবে প্রকৃত মুসলমান যে প্রতিবেশীকে অনাহারে থাকতে দেখতে পারবে না। তো এটাই হচ্ছে মুসলমানের আসল রূপ, আসল চরিত্র। তো বন্ধুরা, আপনারাও যারা ভিডিওটি দেখলেন, আমার হয়তো খুব একটা হাদিস সম্পর্কে অতটা জ্ঞান নেই, কিন্তু এই হাদিস আমি আগেও ছোটোবেলাও শুনেছিলাম এবং আজকালকার যে বক্তাগুলো কতগুলোই এই যে কোরআন শরীফ আরবিতে আছে, আরবিতে পড়েন, আরবি পড়ার পরে বাংলাটা জানেন। কারণ আমাদের এলাকাও বাচ্চা কাচ্চারা অনেক আরবি পড়ছে, কোরআন শরীফও পড়ছে, কিন্তু আমি প্রায় জিজ্ঞাসা করি, অনেক ছেলেকে জিজ্ঞাসা করছি যে তুমি তো কোরআন শরীফ এক খতম পড়লা, তো এটার বাংলা বলে দিতে পারবা, আমাকে বোঝাতে পারবা? কারণ আমারও খুব ইচ্ছা। কিন্তু এখন এমন হয়ে গেছে এই গুগল হয়ে, বা এখন কিন্তু বাংলাও কোরআন শরীফ পাওয়া যাচ্ছে, যার জন্যে এই যে একজন সাধারণ ব্যক্তি, ইনিও কিন্তু সেই কোরআনের জ্ঞান প্রাপ্তি করে ফেলছেন। তো আমি আপনাদের প্রতি এটাই বলবো যে ইসলাম ধর্মকে যারা বলছেন, অনেক এখন সোশ্যাল মিডিয়ায় হয়ে গেছে, আমরা দেখা পাচ্ছি যে ইসলাম ধর্মকেও রক্ষা করার জন্য অনেক লোক অনেক রকম কথা বলে বেড়াচ্ছেন। তো আসি আমরাও কোরআন শরীফের কমপক্ষে বাংলাটা পড়ি, পড়তে পারলেই যাতে আমরা বুঝি যে অ্যাকচুয়ালি আসলে কোরআন শরীফে কি বলা আছে, কি কি বলা আছে এবং আমাদের কি কি করা উচিত, কি কি করা অনুচিত, সেটা বুঝতে পারলেই হয়তো আমরা সঠিকভাবে ধর্মটাকে রক্ষা করতে পারবো। এবং এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, আপনারাও অনেকের মধ্যে শেয়ার করে দেবেন, কারণ এরকম মূল্যবান বক্তব্য এবং সঠিক বক্তব্য এখন কিন্তু আর শুনতে পাওয়া যায় না। তো কাজেই আমাদেরকেই এগিয়ে আসতে হবে যদি আপনারা প্রকৃতপক্ষে ধর্ম রক্ষা করতে চান এবং ধর্মটাকে সঠিকভাবে পরিচালনা করতে চান। তো এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন।